ভোটার তালিকায় তথ্যগত অসঙ্গতির অভিযোগে সিইও দফতরে কংগ্রেসের বিক্ষোভ, রাস্তায় বসে পড়ে অবস্থান। মুখ্য নির্বাচন কমিশনের কুশপুতুল পোড়ানো হলো এমনটাই নির্বাচন কমিশনের সামনে, যেখানে কংগ্রেসের একেবারে রণংদেহী মেজাজ। দেখি আমরা সরাসরি একটু ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করব। অয়ন রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি একটু অয়নের কাছ থেকে কথা বলে নেব। কংগ্রেস কর্মী সমর্থকরাও কি বলছেন সেটা জানার চেষ্টা করবো। অয়ন, সরাসরি।
যে সুপ্রিম কোর্টে কেস করেছিলাম প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে, সেই কেস আজকে শুনানি শেষ।
একেবারে দেখো, শুভঙ্কর সরকার তিনি এই মুহূর্তে বলছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে কিভাবে রাজ্যের নিরীহ ভোটার তাদেরকে প্রথমত হিয়ারিং এর লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, লাইনে দাঁড়িয়ে অনেকের মৃত্যু পর্যন্ত ঘটছে, এবং যে সময়ের সঙ্গে তুল্যমূল্য বিচার টেনে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে, সেখানে অনেকের কাছে ডকুমেন্ট না থাকাটাই স্বাভাবিক।
এবং আমরা আজকে এইটুকু বলছি, লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে যারা আইন জানেন হান্ড্রেড টোয়েন্টি এখনই রাস্তা থেকে পুলিশ আপনাকে অ্যারেস্ট করে আপনাকে বেল না দিয়ে রাখতে পারে। তার কারণ হান্ড্রেড টোয়েন্টি মানে কনস্পিরেসি, লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে আপনাকে যে কোনো ছুতোয় আপনার নাম বাদ দিয়ে দেবে।
কারণ গ্রামাঞ্চলে আজ থেকে কুড়ি বছর আগেও কথায় কথায় এভাবে বার্থ সার্টিফিকেট ইস্যু করার মতো রেওয়াজ ছিল না, বিশেষ করে সংখ্যালঘু পরিবারে।
আর এটাই আজকে সব থেকে বড় নির্বাচন কমিশনার তারা মিলে এই অশুভ শক্তি বিজেপির সঙ্গে মিলে করছে।
এবার সেই পরিবারগুলোকে যদি নির্বাচন কমিশনে হিয়ারিংয়ে এসে এটা প্রমাণ করতে হয় যে তিনি ওই মায়েরই সন্তান এবং তিনি ওই বাবারই সন্তান, তাহলে এক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ভ্যালিড ডকুমেন্ট বা কাগজপত্র তার পক্ষে জমা দেওয়া অসম্ভব হয়ে পড়ছে এবং নির্বাচন কমিশন ঠিক এই কৌশলে একাধিক নাম বাদ দেওয়ার কোট আনকোট চক্রান্ত করছে, এমনটাই কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের এই মুহূর্তের দাবি।
আর তারই প্রতিবাদে আজকে কংগ্রেস রাজপথে, এ কারণেই রাজপথে, কারণ কংগ্রেস মনে করে এই কালা আইন, এই কালা আইন হলো আমাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি। তা আজকে আমরা এখানে পুড়িয়ে নির্বাচন কমিশনকে বলবো, এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে কোনোভাবে আপনারা কোনো নাম বাদ দিতে পারবেন না।
যে দাবির পরিপ্রেক্ষিতে আজ মিছিল, যে মিছিল ব্যাঙ্কশাল কোর্টের সামনে থেকে এই মুহূর্তে নির্বাচন কমিশন তার যে কলকাতার অফিস, এই অফিসের সামনে পর্যন্ত এসেছে।
হিয়ারিং এর সময় কেন অ্যাকনোলেজমেন্ট দিলেন না? সুপ্রিম কোর্ট বলার পর কেন দিলেন না? কেন আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমি হিয়ারিং এ গেলাম, আমি সব ডকুমেন্ট সাবমিট করলাম, তারপরে আপনারা, আমরা দেখলাম আমি ঠিক একজন জেনুইন ভোটার কিনা আমার সামনে বলছেন না।
মাধ্যমিক পরীক্ষা চলছে, পুলিশ রাস্তায় গার্ডরেল পেতে দিয়েছে, ব্যারিকেড বসিয়ে দিয়েছে এবং সেই কারণেই শুধুমাত্র একটি হ্যান্ড মাইকে এই মুহূর্তে যারা এখানে এসেছেন কর্মী সমর্থক তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন শুভঙ্কর সরকার।
কালকে আমার নাম কেটে গেলে আমি কার কাছে যাব? কোন মোড়লের কাছে যাব? কোন বিজেপির নেতার কাছে যাব? কোন তৃণমূলের নেতার কাছে যাব? কোন রাজ্য সরকার, কোন কেন্দ্রীয় সরকারের কাছে যাব? তাই আজকে কংগ্রেস মনে করেছে মানুষ যখন কাঁদে তখন রাজপথে কংগ্রেসকে আসতে হয়। তাই আজকে মাধ্যমিকের পরীক্ষা আমরা এখনই এটা শেষ করে দেবো। আজকে আমরা এখানে লজিক্যাল ডিসক্রিপেন্সি, যে কালা আইন, কালা কানুন, তাকে পুড়িয়ে আমরা নির্বাচন কমিশনকে বলবো, এ বাংলা, এ ভারত আমাদের, এখানে দাদাগিরি করা চলবে না। আজ না হলেও কাল রাজপথে দাঁড়িয়ে মানুষের সমর্থন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।